হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে বিয়ের বেনারসি শাড়ি দেখাবো। আনলিমিটেড কালেকশন আছে আমাদের কাছে, পাইকারি দামে কিন্তু বেনারসি শাড়ি পেয়ে যাবেন। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখে নিতে পারবেন এবং প্রাইসটা জেনে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো, লাল, মেরুন সব ধরনের কালার আছে অ্যাভেলেবেল। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো। আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, একেবারে হোলসেল একটা প্রাইস থাকবে। বেনারসির কিন্তু সাগর নিয়ে আসছি আপনাদের জন্য, প্রচুর কালেকশন, খুব সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে। প্রথমে একটা মেরুন কালার শাড়ি দেখাবো, খুবই সুন্দর একটা ওয়াইন কালার, খুবই সুন্দর একটা কালার। এটা হবে শাড়িটার আঁচল। এটা কিন্তু রিয়েল জরি দিয়ে কাজ করা, একেবারে গোল্ড মনে হচ্ছে, গোল্ড দিয়ে কাজ কাজ করা মনে হচ্ছে। খুবই চমৎকার একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। ব্লাউজ পিসটা দেখা দেন, কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, পিওরের উপরে, খুবই সুন্দর শাড়িগুলো। এই খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো। এটা আছে লেমন কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে। লাইট ডিপ সব ধরনের কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুব সুন্দর শাড়িগুলো। এই যে এটা আছে পিচ কালার, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। একেবারেই ধামাকা অফার চলবে, বেনারসি শাড়ির মেলা মেলা চলতেছে আমাদের এখানে। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার শাড়ি পেয়ে যাবেন। এটা আছে রেড কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব গর্জিয়াস, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। এটা আছে মিনা করা, প্রাইসটা কিন্তু একেবারে অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। মিনিমাম বারো হাজার টাকা লাগবে এই শাড়িটা যেখান থেকে নিতে যান, মাত্র তিন হাজার পাঁচশো টাকা অফার প্রাইস চলতেছে। আনলিমিটেড কালেকশন পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আছে ওয়াইন কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, রাজকীয় শাড়ি, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই যে এই কালারটা কিন্তু খুব সুন্দর, ফিরোজা ব্লু কালার, একেবারে ডিফারেন্ট একটা কালার। প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। দশ হাজার বারো হাজার টাকা সেল হয় এগুলা স্থানকাল পাত্র, আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র তিন হাজার পাঁচশো টাকা। একেবারে পিওর, একেবারে সফট, রিয়েল জরি দিয়ে কাজ করা আছে, সাচ্চা জরি সুতো দিয়ে কাজ করা, একদম পিটানো কাজ করা থাকবে। মাত্র তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, পিচ টাইপের কালার কিংবা বাঙ্গি কালারও বলা যায়। খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, গ্রিন কালার, বোতল গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার। প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর, ব্লাউজের দামই আছে তিন হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর। ব্লাউজ পিসটা দেখা দেন, এটা ব্লাউজ পিসের দামই আছে তিন হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন খুবই সুন্দর, অনেক গর্জিয়াস একটা ব্লাউজ পিস, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। লুটপাট অফার চলতেছে।
ব্লু কালার, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এই কালারটা কিন্তু খুব সুন্দর, ওয়াইন কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো। এই যে কালারটা খুবই চমৎকার একটা কালার, অফার প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা আছে পেস্ট কালার, খুবই সুন্দর, রিয়েল জরি দিয়ে কাজ করা আছে, সাচ্চা জরি সুতো দিয়ে কাজ করা। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই Indian product, hundred percent Indian product পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর শাড়িগুলো, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি দেখার মতো থাকবে। এগুলো স্থানকাল পাত্র দশ হাজার বারো হাজার টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আপনারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা আছে ইয়েলো কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, একেবারে সফট। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে সফট থাকবে। রিয়েল জরি দিয়ে কাজ করা আছে, সাতটা জরি সুতো দিয়ে কাজ করা। প্রাইস থাকবে অফার প্রাইস। এই শাড়িটা কিন্তু একেবারে ডিফারেন্ট একটা শাড়ি, খুব সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুব সোবার। এটা আছে রেড কালার, এটা আছে ওয়াইন কালার, এটা আছে রেড কালার, সিঁদুর রেড, একদম টকটকে রেড যেটাকে বলা হয় সেটাই কালারটা একেবারে আকর্ষণীয় অফারে পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা কিন্তু খুবই জোস একটা শাড়ি, অনেক সুন্দর, ডিফারেন্ট একদম। এটা আছে মেরুন কালার, লাল মেরুন কালার, মিনা করা, মাল্টি মিনা করা থাকবে, খুবই চমৎকার একটা কালার। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে। ঝটপট অর্ডার করতে হবে, যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এই শাড়ি কিন্তু এক পিস শাড়িও থাকবে না, দশ হাজার বারো হাজার টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
সিঁদুর লাল,
একেবারে ধামাকা অফার চলতেছে, লুটপাট অফার চলতেছে আন্নামী শাড়ির পক্ষ থেকে।
সিঁদুর লাল পিঠা আঁচল।
এটা সিঁদুর রেড কালার, প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। ভিডিওটা কিন্তু আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আন্নামী শাড়ির পক্ষ থেকে। ইন্ডিয়ান বেনারসের বেনারস কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আমরা শপের অ্যাড্রেসটি এখন দেখিয়ে দিব। এই যে এটা ব্লাউজ পিসটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই চমৎকার। ব্লাউজ পিসের দাম দামি আছে তিন হাজার পাঁচশো টাকা। ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর, অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। পিওর বেনারসি কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আন্নামী শাড়ির পক্ষ থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আমাদের শপের অ্যাড্রেসটি হলো Annami Sharee, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা। এখানে Online number দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।